আসসালামু আলাইকুম। আমি ফুড ব্লগ খুব একটা বেশি দেই না, মাঝে মধ্যে দেই। কোনো একটা ব্লগ যদি খুব স্পেশাল মনে হয়, ভালো লাগে, তাহলে সেটা দেওয়ার চেষ্টা করি। তো আজকে সেরকমই একটা ফুড ব্লগ। এই খাবারটা আসলে আমার কাছে খুব ভালো লাগে। আমি চেষ্টা করি হঠাৎ হঠাৎ করে খাওয়ার জন্য। আর আমি কখনোই একই খাবার রেগুলার খেতে ভালো লাগে না, একটু ভ্যারাইটি স্টাইলে রান্না করতে আমার খুব ভালো লাগে। তো এটার জন্য আমি হচ্ছে সামান্য মশলায় পিষে নিচ্ছি শিলপাটায়। আর শিলপাটায় বাটা মশলাটা দিয়ে রান্না করলে কিন্তু টেস্ট একটু অন্যরকম হয়, ভালো লাগে বেশি। তো সাথে দেখতেই পাচ্ছেন আপনারা, আমি একটু লবণ, টক দই আর হচ্ছে ওই যে প্যাকেটে যে সমস্ত মশলা পাওয়া যায় সেই মশলাগুলো নিয়ে নিয়েছি। ওটার উদ্দেশ্য ছিল যে প্যাকেটে মশলায় সব রকমের মাংস মশলাগুলোতে সব রকমের মশলা অ্যাড থাকে, তো ইন্ডিভিজুয়াল দেওয়ার থেকে ওখান থেকে একটু মশলা অ্যাড করে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো মাংসগুলি আমি একটু থেতলিয়ে নিয়ে সেগুলো হচ্ছে মশলায় খুব ভালো করে মেখে নিচ্ছি যাতে এটা একটু গ্রিল টাইপ স্টাইলে রান্না করব। তো সেই কারণেই যাতে করে সুন্দর করে মাংসে মশলাটা খুব সুন্দর করে ঢোকে। তো ঢেকে আমি হচ্ছে এখন ফ্রিজে রেখে দিব ঘন্টাখানেকের জন্য। আর বাকি মশলাটুকু আমি জমা করে রাখছি, পরে লাগাবো। তো এই খাবারটা আপনি যদি রুটি অথবা পরোটা দিয়ে খান খুবই ভালো লাগবে। আমি ইতিমধ্যে রুটি বানিয়ে নিয়েছি এবং সেঁকে নিচ্ছি। এটা আসলে এই খাবারটা রুটি অথবা আপনার <laughs> পরোটার সাথে খুব ভালো যায়। তো এখন আমি মাংসটা হচ্ছে ভেজে নেব। তো মাংসটা ভাজার জন্য আপনি খুব বেশি তেল ইউজ করেন না, কেন না যে এটা যেহেতু খুব বেশি তেল দিলে কি হয়, উপরে যে মশলাটা আছে সেটা খুব আলগা হয়ে যায় এবং সেটা তেলে ভেজে সেটা পুরো পুরো ভাব চলে আসে। তো খুব অল্প আছে আপনাকে হচ্ছে মশলাটা দিয়ে বা মাংসটা তেলে দিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে এটা ভাজতে হবে অল্প তেলে, যাতে মাংসটা না ভাসতে পারে। তো ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে একবার আমার হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর আমি এটা হচ্ছে আবার উল্টায় দিচ্ছি। উল্টিয়ে দেখেন আমার তেলটা কিন্তু একদম নিচে নেমে আছে। আর ওই যে পাটার যে বাকি মশলাটা ছিল সেটাও আমি এটাতে দিয়ে দিয়েছি। এটা কিন্তু একটু স্পাইসি হলে ভালো লাগবে, হ্যাঁ আপনারা চেষ্টা করবেন একটু ঝাল ঝাল বেশি দিতে। আমি অবশ্য বাচ্চারা খাবে বলে মরিচটা খুবই কম ইউজ করেছি, তবে আপনারা যারা বড়রা খাবেন চেষ্টা করবেন যে একটু ইয়া করে নিতে। তো এই খাবারটা দুই পাশে সুন্দর করে হয়ে গেলে আপনি তুলে নেবেন এবং রুটি বা পরোটার সাথে খেয়ে নেবেন। এটা কিন্তু আজকাল ব্রয়লার আর খেতে ভালো লাগে না, তবে এভাবে খেলে আপনাদের নিঃসন্দেহে ভালো লাগবে আমি আশা করি। আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন। আর এক এক দিন এক এক রকমের রান্না করলে দেখা যায় যে স্বাদের ভ্যারাইটিস আসে এবং ভালো লাগে।